সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সাধারণ এবং সিম্পল একটা রান্না, খেতে খুবই লোভনীয় এবং সুস্বাদু, আর দেখতে যেমন সুন্দর খেতে অসাধারণ। আর কিভাবে রান্না করলে এই তরকারির কালারটা একদমই নষ্ট হবে না সেই সব টিপস সহ থাকছে আজকের এই ভিডিও। আপনারা যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলার ভাই আপুরা আছেন তারা চাইলে আমার এই ভিডিওটা হুবহু ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই লোভনীয় রান্নাটা করার জন্য প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করতে পারবেন, তবে সরিষার তেল দিয়ে রান্না করলে তরকারির স্বাদ বেশ ভালো আসে। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ আর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে হালকা নরম করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর হাফ চামচ জিরা পেস্ট দিয়ে মশলাটাকে একেবারে ভুনা ভুনা করে নিয়েছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এরপর অ্যাড করে দিয়েছি পানি আর অন্যান্য সব উপকরণ এখন অ্যাড করে দিতে হবে। স্বাদ মতো দিয়েছি লবণ আর কালারের জন্য দিয়েছি হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একেবারে ভোনা ভোনা করে নিতে হবে। মশলাটা যত ভালো কষাবেন তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে অ্যাড করে দিয়েছি এক কাপ পরিমাণ পানি। আর পানির বলক চলে আসলে কেটে ধুয়ে পরিষ্কার করা নদীর চিংড়ি মাছ দিয়ে এক মিনিট রান্না করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি পুঁই শাকের ডাঁটা এবং আলু আমি পাতলা করে কেটে নিয়েছি। এই ডাঁটা আর আলুটা আগে দিতে হবে, কারণ এটা সেদ্ধ হতে টাইম লাগবে। আমি দুই মিনিট রান্না করে নিয়েছি আর মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। আলু আর ডাঁটাগুলো দেখেন ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পুঁই শাকের পাতা। কখনোই আপনারা পুঁই শাকের ডাঁটা আর পাতাগুলো একসঙ্গে রান্না করবেন না, তাহলে দেখবেন যে পুঁই শাকের পাতার কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি উপরে একটু লবণ ছড়িয়ে দিয়ে দেড় মিনিট থেকে দুই মিনিট রান্না করে নিয়েছি। আর শাকের কালারটা দেখেন কতটা সুন্দর আছে। শাক দেওয়ার পর দীর্ঘক্ষণ ঢেকে রাখবেন না, কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে আপনারা নেড়ে দিবেন, তাহলে কিন্তু শাকের কালার আর চেঞ্জ হবে না। যেমন শাকের কালার থাকবে তেমনই থাকবে। আর দেখেন আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আবারও অ্যাড করে দিয়েছি আমি পানি হাফ কাপ পরিমাণ। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে মাঝখানে নেড়ে চেড়ে ঝোলটা কমিয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এই তরকারিটার ঝোল ঝোল থাকলে তরকারির টেস্টটা ভালো আসে আর খেতেও অসাধারণ লাগে। ইনশাল্লাহ বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর রোজার মধ্যে এই রান্নাটা আমি করেছিলাম, সবাই এত বেশি পছন্দ করেছে। যেদিন আমি এই তরকারিটা রান্না করেছিলাম সেদিন কিন্তু আমার দেশি মুরগি রান্না ছিল, কেউ দেশি মুরগি খায়নি, এই তরকারিটা দিয়েই পুরো সাহারিটা শেষ করেছে। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্ট আমাকে জানাতে একদমই ভুলবেন না। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।